আপা আপা আমাকে কয়েকটা টাকা দিন, 2 দিন থেকে না খাওয়া আপা।
দাঁড়া দিচ্ছি।
নাম্বার?
আচ্ছা মা, একটা কথা বলতো, এই যে ভিক্ষুকটা তোর কাছে টাকা চাইলো, ভিক্ষা চাইলো, তুই 2-5 টাকা দিলেই পারতি, এতগুলি টাকা দিলি কেন? আসলে না, তুই টাকার মূল্য দিস না। এই টাকাটা দিয়ে আমরা গরম গরম আদা চা খেতে পারতাম।
আরে বাবা, হয়েছে কি, আমি তো একটা জ্যোতিষীকে দেখিয়েছি, সে আমাকে বলেছে আমি যেন প্রতি শনিবার এরকম ভিক্ষুকদের এই টাকাগুলো দান করি, তাহলে নাকি আমার হচ্ছে উন্নতি হবে, আমার ভবিষ্যতে আরো ভালো কিছু আসবে। আরে ধরো আমি তো কিছুদিন আগেই তো পরীক্ষা দিলাম, এমনও তো হতে পারে যে ওকে দান করার জন্য আমি পরীক্ষায় পাশ করে ফেললাম।
তাহলে 10 টাকা কেন? আমার কাছে 100 টাকা আছে, এটা দে।
না না, এখন আর তো লাগবে না, দিয়ে দিচ্ছি। বাবা চলো না, দেরি হয়ে যাচ্ছে, ভার্সিটিতে যেতে হবে তো।
আচ্ছা মা, চল তোকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে আসি।
আরে বাহ, মায়াটা দেখি এত সহজে নাম্বারও দিয়ে দিল। হ্যাঁ, মানতেই হইব রে, মায়াটার মাথায় মাল আছে, চালু মাল একখান। আচ্ছা খাড়া ধর, মায়াটা তোর 10 টাকা দিছে না, এলো তোর আমি খুশি হয়ে 20 টাকা দিলাম, যা।
বাবা আমি তাহলে আসছি।
ঠিক আছে মা, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ
ঠিক আছে। যাক, বাবা মনে হয় চলে গেছে, এখন তাহলে ওই ছেলের সাথে কথা বলাই যায়।
কাজ করি, মায়াটারে ফোন দিয়া দেখি।
ওই তো, ওই ছেলেটাই মনে হয় ফোন করেছে। হ্যালো।
হ্যালো, কইতেছিলাম কি, ওই আপনি কি আমাদের এলাকার ওই সব থেকে সুন্দরী মায়াটা নাকি?
হ্যাঁ, আমি সেই মেয়েটা। আর আপনি তো সেই ছেলেটা, তাই না, যার কাছে অ্যাশ কালারের একটা গাড়ি আছে?
হ্যাঁ ঠিকই ধরছেন আপনি, কিন্তু আমি না কখনো ভাবি নাই বুঝলেন যে আপনার নাম্বারটা এত সহজে পেয়ে যাবো। আপনি যেমন সুন্দর, আপনার গলার ভয়েসটাও তেমন মিষ্টি, বুঝছেন?
আচ্ছা, আমাদের তো মনে হয় দেখা করা উচিত, তাই না?
আচ্ছা আপনি একটা কাজ করেন না, আপনার ভার্সিটির পাশে যে পার্কটা আছে না, ওই পার্কের যে মেন গেট, মেন গেটের সামনে এসে দেখবেন যে একটা অ্যাশ কালারের গাড়ি দাঁড় করানো আছে, ওই গাড়ির মধ্যে আমি আছি, আপনি চলে আসেন।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, গাড়ি তো এটাই যে অ্যাশ কালারের, কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না।
এই সুমি, তুই গাড়ির গেট খোলার চেষ্টা করছিস কেন?
বাবা, তুমি এখানে?
তুই এখানে কি করছিস? ওখানে আমি ভার্সিটিতে নামিয়ে দিয়ে আসলাম, তাহলে এখানে কি করছিস?
হ্যাঁ বাবা, আমি তো ভার্সিটিতেই ছিলাম। আসলে স্যাররা বললো কি যে বাইরে নাকি আমাদের একটা প্রজেক্ট আছে, সেটা বাইরেই করাবে, এই জন্য স্যার স্যারের ভাগিনাকে দিয়ে আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে। আমি তো এখানে প্রজেক্ট করার জন্য এসেছি, আর আমাদের প্রজেক্টটা এখানেই হবে।
আরে থাম থাম, তুই কি মনে করিস? তুই জানিস এই গাড়িওয়ালা কে? এই গাড়িওয়ালা আমাদের গ্রামের চেয়ারম্যানের ছেলে। এই ছেলে, তুই এখানে কি করছিস? তুই আমাদের চেয়ারম্যানের ছেলে না?
আরে মুক্তার চাচা যে, হ্যাঁ আমার বাপে তো চেয়ারম্যান। কেন আমরা দেখে কি ভুলে গেছেন সবকিছু নাকি? আচ্ছা বাদ দেন সব কথা, কি অবস্থা, আছেন কেমন বলেন?
হ্যাঁ ভালোই আছি। তা তুই এখানে কি করছিস? নিশ্চয়ই কোনো ব্যবসা ট্যাবসা করছিস।
আরে চাচা আপনিও না, কি যে খন আমারে। আমি ব্যবসা করবো কেন কন তো? আমার বাপ আমার জন্য কোটি কোটি টাকা রেখে গেছে, বাপের টাকা তো সারা জীবন বসে শেষ করতে পারবো না খায় দায়, আর আমি করবো ব্যবসা? আমার দান্দাই তো মনে করেন যে মায়া মানুষের পিছনে টাকা পয়সা উড়ামু, আজকে এই মায়ের খামু কালকে ওই মায়ের খামু।
ও তাহলে বাপের টাকা এইভাবে খরচ করছিস, এইভাবে ওড়াচ্ছিস?
আরে চাচা আপনার মাথায় দেখি মাল বলতে কিছুই নাই। হ্যাঁ, আমার বাপে আমার জন্য কোটি কোটি টাকা রেখে গেছে, এই টাকা তুমি সারা জীবন বসেও শেষ করতে পারবো না। কি লিখে ব্যবসা বাণিজ্য করুন কন তো? আমার ধান্দায় তো মনে করেন আজকে এই মায়ের পিছনে টাকা পয়সা উড়ামু, পরশু দিন অন্য মায়ের পিছনে। টাকা পয়সা থাকলে মায়া মানুষ সাথে সাথে আইবো।
ও তুই ঠিকই বলেছিস, শহরের মেয়ে মানুষ টাকা পয়সা গাড়ি দেখলে এমনি পটে যায়, ছেলে কেমন তা দেখে না। কিন্তু এসবের ভিতরে আমার মেয়ে কিন্তু এক নাম্বার, এসবের ভিতরে নাই।
হ্যাঁ কন কি চাচা, আপনার আবার মায়া আছে নাকি? দেখতে কেমন? কই কি করলেন আপনি? আপনার মায়া এই যুগের মায়াকে মতো না? আরে চাচা আপনার আপনার মায়া বলদ বানায়, আমি শিওর। এই যুগের মায়া বলে কথা, টাকা পয়সা পেলে মায়া মানুষ পায়জামার গিট খুলতে 2 সেকেন্ড পাবে না। আপনি কইতেছেন এই যুগের মায়ের এমন না। আপনি আমার লগে চ্যালেঞ্জ ধরবেন? আপনার মায়ের আমি পটাই দেখাবো, আসেন চ্যালেঞ্জ ধরি।
এই চুপ থাক, তুই এসব কি বলছিস যাতা? আমার মেয়ে এসবের ভিতরে নাই।
আরে চাচা এত বছর ধরে মায়া মানুষ নাইরে আইতেছি, এখন আপনি আমার শিখাইতেছেন মায়া মানুষের চরিত্র কেমন না? শোনেন চাচা, আমি আপনার লগে চ্যালেঞ্জ ধরলাম, 2 দিনের ভিতরে আমি আপনার মায়ের পটায় দেখাবো। টাকা পয়সার কাছে না মায়া মানুষের চরিত্র কিছুই না। ঠিক আছে চাচা, আপনার লগে আমি বাজি ধরলাম, আমি যদি আপনার মায়ারে পটাইতে পারি তাহলে আমি আপনার 1 লাখ টাকা দিব, আর আমি যদি আপনার মায়ারে পটাইতে না পারি, মানে আপনার মায়া যদি আমার টাকা পয়সা দেখে না পটে, তাহলে আমার আপনার কিছু দিতে হইব না। যান বাজি।
তোর উপরে এত বিশ্বাস? ঠিক আছে, তোর সাথে আমি বাজি ধরলাম, তুই যদি আমার মেয়েকে পটিয়ে দেখাতে পারিস তাহলে তুই আমাকে বলেছিস না 1 লাখ টাকা দিবি, আমি তোকে 10 লাখ টাকা দেবো, কথাটা মনে রাখিস।
ঠিক আছে চাচা, কথা কিন্তু মাথায় রাখেন, দেখেন।
ঠিক আছে, তুই দুদিনের ছেলে হয়ে আমার মুখে মুখে এত বড় কথা বলছিস? ঠিক আছে, আমিও দেখি আমার মেয়েটা বাকি মেয়েদের মতো হয়ে গেছে কিনা দেখি। তুই জানিস তোর মা তোকে কত বিশ্বাস করতো, আর তুই কিনা ভার্সিটির কথা বলে এসে এখানে এসব করছিস। আজকেই তোর মাকে বলবো তোর বিয়ে দিয়ে দিতে, বিয়ের পর তোর যা ইচ্ছে তাই করবি।
না না বাবা।